আচ্ছা, ও এত বাটফার আইলো করতে বাংলাদেশ? আমি অনেক গবেষণা করে দেখছি, আমার মনে হয় বাটপার আল্লাহ বিমানও করে কই নিতে লইছিল, এই বাংলাদেশ বরাবর আইসে পরে দুপুরেই সব পড়িয়া গেছে। বিদেশের তারা বেড়াইয়া স্যাপ রাখাই উঠছে। বাটফার কি এত জাতের আছে? বাদ তো এমনিও খাওয়ান যায়, তে দি এমনি খায়। ঘরের গুইড়াটা কামাই লাগেছে ডালটা আহারে ফিডে। ওহন আমরা আমরা সব অনের পরে ব্রিজের ভিতরে রডের বদলে বাঁশ দেয় কারা? আর বাঁশও দিছ তুই চাইছে না দিবি, তুই আচ্ছা সাবাস দিছ তুই অসুখ রাস্তা করে যাইবা ফরা মোবিল দিয়ে হেগুল দিয়া জোতার তলে উঠটা লইয়া যাই কিনতেছে বা। আমরা তারা যেমনি অজু করে কান্টুফি জায়গা থাই অজু করে ভাইতে ইয়া পড়ছে, কান্টুফিও রয়েছে অজুও শেষ। তারপরে কয় ও ভিজছে নি, কয় ভিজছে নি, আঙ্গুল দিয়ে বেড়াইয়া ভিজাইছি না। বাটফারের সব হেডকোয়ার্টার হইলো বাংলাদেশ। আচ্ছা ও এত বাটফার আইলো করতে বাংলাদেশ? আমি অনেক গবেষণা করে দেখছি, আমার মনে হয় বাটফার আল্লাহ বিমানও করে কই নিতে লইছিল, এই বাংলাদেশ বরাবর আইসে পরে দুপুরেই সব পড়িয়া গেছে। আমি এত বাটফার, আমি তো অনেক জায়গাত গেছি কিন্তু এত বাটফার আমি দেখছি না। যেই জায়গায় করোনার ভিতরে এবার সকলে ডরাইয়া নাইয়া বেড়াইয়া সিফা দিয়া লাইছে, কাফের বেদিন বেড়াইয়া ঘুমেতে ফাল দিয়ে উঠছে, বেডিরে ধরে ফাল দিয়ে উঠতে সেটাকে না মরতাম না, বেডি কই কি তাকে স্বপ্নে দেখছি মরিয়া গেছি গে। ফাল দিয়ে উঠতে পানি খাইয়া পরে গামটাম মুচ্ছা আবার হচ্ছে আবার তে ফাল দিয়ে উঠে, কি কারবারটা গেছে আবার করোনার সময়, ঠিক নিও? অনেক বালা বালা বেড়াই ঘুমের ভিতরে মরে রয়েছে, চিন্তায় মরিয়ে তো জায়গায় আমি এই চিন্তাতে মরে গেছে গা। এই করোনার ভিতরে যখন কাফের বেদিন কারো হুঁশ নাই, এই বাংলাদেশে ওই শাহেদ নামক প্রতারক এই বাংলাদেশে করোনা লইয়া ব্যবসা কইরা ভুয়া সার্টিফিকেট বাড়াইয়া বেচছে, ঠিক কিনা কও? এই ভুয়া সার্টিফিকেট বিদেশ গেছে পরে সেখানে দেখছে যে এই করোনা নাই, আপনার পজিটিভ না নেগেটিভ। এখন দেখছে সেটা তারা কয় সন্দেহ হয় বাংলাদেশের সার্টিফিকেট তো, আবার তারে চেক করে উল্টাইয়া পাল্টাইয়া তারে সিট করে কাট করে উবুত করে সিট তারে চেক করে দেখে যে তার ভিতরে পুরা করোনা। যে গেলে সার্টিফিকেট দিয়ে এরকম ফোন দিছে এই বাংলাদেশও স্বাস্থ্য মন্ত্রণালয়ে ফোন দিয়ে সেটা জিজ্ঞেসে কহেনের সার্টিফিকেট, কয় শাহেদের। খবর লইয়া দেহেতে ভুয়া সার্টিফিকেট দিছে টেহা খাইয়া। এবার চিন্তা করেন যেই করোনায় মানুষের ডর দেখাই লাইছে, মরা বেড়ারে জেতা বেড়ারে হতাই লাইছে কেন, স্বপ্নের ভিতরে বেড়াইয়া মানুষে মইরা রইছে। আর সেই জায়গার মধ্যে এই করোনা লইয়া ব্যবসা করার বিদেশের তারা বেড়াইয়া স্যাপ রাখাই উঠছে। বাটফার কি এত জাতের আছে, ঠিক কিনা কও? আগে না আমরা ব্রিটিশরারে দোষ দিছি। 1757 সালের 23শে জুন পলাশির আম্রকাননে নবাব সিরাজউদ্দৌলাকে পরাজিত করে এই ভারত উপমহাদেশে ইংরেজ লাট বাহাদুরেরা 200 বছর শাসন করছে। কয়শো বছর?
1947 সালের 14ই আগস্ট এই ভারত উপমহাদেশ থেকে ইংরেজরা বিদায় হয়েছে, পাকিস্তানিরা আইছে। ইংরেজরা যেমন তেমন পাকিস্তানিরা আমরার উপরে অত্যাচার কি কম করছে না বেশি করছে? আরো বাড়াইয়া করছে। চন্দ্রগুনা পেপার মিলো কাগজ বানাইতো, হেই কাগজ করাচি নিত, হ্যান তে সিল মাইরা আডানার কাগজ 1.5 টেহা বেচছে আমরার কাছে আইয়া। ঠিক কিনা কও? আমরা সহজ সরল ভাইয়া, আমরা আডানার কাগজ চিটাগাং কহন আর তুই করাচি নিছত কিন্তু তো। আমরা কুমিল্লার তারা দিয়ে হেনতে উফরে দিয়া গেলে এ ভাই এটা আমরা না দিয়া লয়ে গেছে গা করাচি, হ্যান একটা সিল মারাই আইনা মেড ইন পাকিস্তান, আমরার কাছে আইনা বেচছে আডানার জিনিস বেচছে 1.5 টেহা। আমরা তারা সহজ সরল মানুষ, আমরা তারা চিন্তা করলো কি তারে বাদ দো এমনিও খাওয়ান যায় তে দি এমনে খায়। আরে জোরে কোন ঠিক, ঠিক কিনা কয়? কি এমনি নড়া দিলে বাদ যায় না। তো সীতাকান্তে ডাইরেক্ট কোনায় চাইলে আমরা কুমিল্লা আইতে কতক্ষণ লাগে, তো এটারে এমনি ঘুরান দিয়ে হেন দিয়ে এমনি এমনি সিট কইরা কি দরকারটা কিতা? আমরা তারা ফইলা ফইলা বুঝছো বুঝছে না, সহজ সরল মানুষ তো, আমরা তার আগের থেকে সরল, মার হাবা কয় না। এইটা তো এখনও শেষ না তো, এই পেপার কারবার করছে এইটা চন্দ্রগুনা পেপার মিলের কাগজটা আমরা উপরে জুলুম কইরা বেচছে। আমরা তারা চিকন চাউল করতো, চিনি গুঁড়া কালো জিরা। আমি মুরব্বীরার মুহ শুনছি, ধান দি বাতি হইয়ে উঠলে লেলিরা বাতাস আইলে খেতের কান্দা দিয়ে আইতে গেলে চাউল বার কোনো লাগছে না, এমনি গন্ধ পাওয়া গেছে। ঠিক নিও মা কথা কয় না তো, ঠিক কিনা কও? এই চাউল করতো আমরার তারা, খাইতো পাকিস্তানিরা মজা করে করে আরাম কইরা কইরা, আমরা তারা এইটাও মারছে না। আমরা তারা পাট করতো, ফাট ফাট চিনেননি? আরে নাইলা যেমন সাইয়া রয়েছে মনে হয় যেন তারা বিদেশ থেকে আইছে। হ্যাঁ কি নাইলা, আমরা তারা নাইলা করতো, আর এক দেড় কাটি নাইলা বান্যাই রাখতো, মাসাল্লাহ হইতো। এক লগে তার নাইলা বাতি হইছে, এটি রেডিয়া খালো ভিজাইতো, সবজি এক লগে ফুটছে গেছে গা। ওখানে এটা ভিজাই রাখনের জিনিস না, সবজি তুলছে জিয়ে ফুতে মা এবেড়া এবি দিয়ে কেন সকলে মিললা এই ফাট লইতে আছে, লইতে লইতে বুড়া বেড়াই তার হাতের ভিতরে বেড়ায় গা হইয়া গেছে গা, ফাওয়ার আঙ্গুলের সিফাত গা হইয়া গেছে গা। এবারে মেহেন্দি দিয়ে আর তো ফলাফেন আইসা আইসি করতো দাদার বোধ বিয়া, এবারে গাড়ি বিয়া না গাও। এত মেহনত করে আমরা তারা ফাট করছে। এই ফাট দিয়ে আদমজি জুট মেলে কার্পেট বানাইতো, এই কার্পেট শোভা পাইতো ওই পাকিস্তানিদের বেডরুমে আর ড্রয়িং রুমে। আমরার কাগজ আডানার কাগজ 1.5 টেহা, আমরার চাউল করে তারা খায় হে তারা, আমরার কার্পেট বানায় আমরার তারা বিছাই রাখে তারা। সরল মানুষ সেতলে নরম না গরম? আমরা তারা 26শে মার্চ এক মহান ঘোষণার মাধ্যমে আমরা তারা চিন্তা করলো আর ছাড় দিয়া লাভ নাই, যারা তো যেটা আছে কান্দের ভাতটা কেন ঘরের গুইড়াটা কামাই লাগেছে ডালটা আহারে ফিডে।
তুমাইলেই লোক কয়দিনের ভিতরে 9টা মাস একটা ফিডাফিডি গেছে। ও এই ফিডাফিডির পরে হাজারো প্রাণের বিনিময়ে, রক্তক্ষয়ী সংঘর্ষের পরে, মায়ের ইজ্জত আবরুর বিনিময়ে আমার পৃথিবীর মানচিত্রে নতুন করে জ্বলজ্বল করে একটা দেশের নাম জায়গা করে নিল। দেশের নাম আমার সোনার বাংলা, আমি তোমায় ভালো। এই সোনার বাংলা আমরা পেয়ে গেলাম। সকালবেলা একটা সোনালি সূর্য উঠলো। এত বছর, এখন সিহন কথাটা হইল, এত বছর আমরা পাকিস্তানিরারে দোষ দিছি, এই পাকিস্তানিরা আমরার উপরে জুলুম করছে, আমরার উপরে অত্যাচার করছে, আমরার দেশের উন্নয়ন করছে না। আমরা 200 বছর ব্রিটিশরারে ইংরেজরারে ফদাইছি, এই ইংরেজের দলে আমরা দিয়া মেহনত করাইয়া করাইয়া এই ব্রিটেন উন্নত হইছে, আমার ভারত উপমহাদেশ উন্নত হয় নাই। এখন কি ইংরেজ আছে? কথা কন লাগবো তো। এখন ইংরেজ আসেনি? পাকিস্তানি আসেনি? তখন মেম্বার কি পাকিস্তানের না আমরা? চেয়ারম্যান কি এই পাকিস্তানের ইয়া ইংরেজরা না আমরা? এখন মেম্বার কোন, ভোটার কোন, চেয়ারম্যান কোন, আমলা কোন, কামলা কোন, আয়া কোন, ফায়া কোন, কেন বসুইরা কামলা, ডেলি লেবার, রিক্সাওয়ালা, কুলি, মজুর, খেত খামারে লেবার যা কোন সব কেডা? তখন তো সব আমরা আমরা, সব আমরা আমরা, একেবারে টপ টু বটম, নিচের থেকে উপর পর্যন্ত সব আমরা। এখন আর পাকিস্তানিও নাই, ওহন আর ইংরেজও নাই। এতদিনে না ইংরেজরা রে ফদাইছ, এতদিনে না পাকিস্তানিরে ফদাইছ, ওহন আমরা আমরা সব। অনের পরে ব্রিজের ভিতরে রডের বদলে বাঁশ দেয় কারা? কিয় আর বাঁশও দিছ তুই, চাইছে না দিবি তুই, আচ্ছা বাঁশ দিছ তুই, তুই অসুখ আইকা বেড়াইয়া। তুই রড মোটা জায়গা চিহন দে, তুই রডের মোটা জায়গার ভিতরে 5 সুতির জায়গা, তাহলে 2 সুতিতে আমরা কইতাম পারাম ও সুরখির সিফায় মোটা রডটা নিচুই হয়ে গেছে, তো তোকে সাক্ষী দিতাম পারাম কেন? তুই বাঁশ দিছ করতে তো আসেনি এই কারবার। অহন দোষ দিবা করে? দেশটার প্রতি বিন্দু পরিমাণে মায়া নাই। শাহিদ দায় ট্যাক্সিটা তেগুল যা করোনার সার্টিফিকেট বেচে একবার বদনাম করছে। এডি কি পত্রিকা আইয়া না, এডি ফেসবুকও আইয়া না, রডের বদলি যে বাঁশ দিয়ে ব্রিজ করে লাইতে আসো, এটা কি তোমার আব্বার ব্রিজ? এটা কি 2 দিন পরে পরে বাংলার সরকারে করতে টেহা দিব তোমারে? একটা ব্রিজের 50 বছর 100 বছর টার্গেটে করা হয়, বাঁশ দিলে তো 2 বছর পরে এটা ধূপ লইয়া পরে বা বার বেড়াইয়া তে এ বিড়ি বেড়াইয়া, ঠিক কিনা কও? তো দেশটা আগাইতো কেমনে? ব্রিজ কইরা যাইবা বাঁশ দিয়ে হেগুল দিয়া ভাঙ্গা যায় গেতে আছে, রাস্তা কইরা যাইবা ফরা মোবিল দিয়ে হেগুল দিয়া জোতার তলে উঠটা লইয়া যাইতেছে বা দেশটা আগাইতো কেমনে? একটু চিন্তা কইরা কারবারটা করো না।